ঝাল ঝাল ফুলকপি আর কাতলা মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল। কার কার পছন্দ জানাবেন সবাই। তো ভিউয়ার্স, থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন আজকের মেনু আমার কি। আজকের রেসিপি হচ্ছে আমার ফুলকপি আর কাতলা মাছ, ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, ঝাল ঝাল করে করেছি। তো ভিউয়ার্স, এখানে দুটো কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছগুলি একদম ফ্রেশ ছিল, অনেক সুন্দর, একদম তরতাজা। এখানকার লোকাল মাছগুলি, এগুলি আসলে এগুলি তেমন বড় হয় না, এগুলি প্রায় এক একটা 1.5 কেজি থেকে বা 1.75 কেজি এরকম হবে ওজনের। তো এই দুইটা মাছ দেখেন একদম ফ্রেশ মাছগুলি, এই যে। তো ভিউয়ার্স, এই মাছগুলি আসলে নেওয়া হয়েছিল অসময়ে দুপুরের পরে, এই জন্য আর তো রান্না করব না। এখন একটু কেটে যতটুকু পারি পেটের ময়লাগুলি ফেলে দিয়ে পরিষ্কার করে রেখে দিব ফ্রিজে, এর পরের দিন রান্না করব সেজন্য। তো এর পরের দিন একটা মাছ বাইর করলাম, এই মাছটা কেটে দিবে আমার হেল্পিং হ্যান্ড। আমাকে সাহায্য করার জন্য আমার যে হেল্পিং হ্যান্ড আছে, মেয়েটা অনেক ভালো, সুন্দর কাজ করে, আলহামদুলিল্লাহ। আমার অনেক ভালো লাগে মেয়েটাকে, কথাবার্তাও ভালো, শান্ত, একদম চুপচাপ, নিরিবিলি কাজ করে। যতটুকু দরকার অতটুকু কথা বলি, এতটুকু আর কি। আমাকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। এখন আমি রান্না করব। এখন রান্না করার জন্য এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি, এগুলি আমি ভাজি করব। ভাজি করে তারপর রান্না করব। তো এখন এই মাছগুলিকে এখন আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে পরিমাণ মতো, সাথে একটু সরিষার তেল দেব। সরিষার তেল দিয়ে একটু পানি দিয়ে মেখে একটা মশলা করে মেখে তারপর এখানে মাছগুলি ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিব। যে এক সাইডে রেখে দিচ্ছি মাছগুলি, কিছুক্ষণ রেখে তারপর আসছি। আর এখানে আমি কিছু মাছ যতটুকু পারি আমার সাধ্যে কুলায় আর কি, হেল্পিং হ্যান্ড মেয়েটার জন্য নিয়ে এলাম কয়েক পিস মাছ, যেন ওরা একবেলা সুন্দর করে খেতে পারে। ওরা মানুষই চারজন, আমি পাঁচ পিস দিয়েছি ছোটো বড় মিলিয়ে। আর সাথে ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলি একটু দিলাম, যেন একবেলা সুন্দর করে বাচ্চাদেরকে নিয়ে, ওর হাজব্যান্ডকে নিয়ে খেতে পারে। আসলে ওরা তো কেটে ধুয়ে পরিষ্কার করে দেয়, ওদেরও তো মনে চায় খেতে, হয়তো খেতে পারে না।
কিনে। তো এই জন্য আমি এগুলি দিয়ে দিলাম, বাসায় গিয়ে রান্না করে খাবে। আসলে আমার হেল্পিং হ্যান্ডটা আমাকে একবেলা কাজ করে, সকালে আসে 8টা 8:30টার দিকে আসে, 11টা 11:30টার দিকে চলে যায়। সুন্দর কাজ করে, যতটুক করে পরিষ্কার পরিচ্ছন্ন একদম কাজগুলি, কোনো কাজে ফাঁকিও দেয় না মেয়েটা, ভালো লাগে। তো এগুলি বক্স করে রাখলাম, ওগুলি মেয়েটা নিয়ে যাবে। মাছটা রান্না করার জন্য আমি একটা ফ্রেশ মশলা রেডি করব। মশলা এখানে আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো কুচি করে দিয়ে তারপর আমি একটা ফ্রেশ মশলা রেডি করব হ্যান্ড চপারে। ফ্রেশ মশলা দিয়ে রান্না করলে মাছ আসলে খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা বাদে আর সবগুলি চপার করে নিচ্ছি। একদম মিহি হয়ে গেছে। এখন সরিষার তেলে আমি মাছগুলি ভাজি করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে 2 ফিট হালকা ভাজি করে নিব, বেশি কড়া ভাজি করব না। তো ভাজি করা হয়ে গেছে। এখন এদিকে আরেকটা পাতিলে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমার হ্যান্ড চপারে চপ করে রাখা পেস্টটা। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি জিরা, ধনের গুঁড়ি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। চুলার জালটা কমিয়ে দিব। এখন ভালো করে কষাবো। এই মশলা কষানোর উপরে নির্ভর করে মাছ, মাংস বা তরকারির স্বাদ। তো এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি আগে থেকে গরম করে রাখছি, কারণ আমি রান্নাতে বেশিরভাগ একটু গরম করে রাখি, সে পানিটা ব্যবহার করি। আমার কাছে খেতে মনে হচ্ছে স্বাদটা একটু ভিন্ন আসে। ঠান্ডা পানির স্বাদ আর গরম পানির স্বাদ অনেক তফাৎ। এই যে মাছটা হয়ে গেছে, এই যে আমার মশলার কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলি বসিয়ে দিচ্ছি। ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে আবার ঢেকে দিব। এই যে আমার ফুলকপিটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ভাজি মাছগুলি। ভাজি মাছের কিছুটা তেলও দিয়ে দিলাম, যে ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। আবার একটু ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। যে রেডি, আলহামদুলিল্লাহ, আমার কাতলা মাছ আর ফুলকপির পাতলা ঝোল, ঝাল ঝাল ঝোল একদম। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন সবাই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ফলো দিয়ে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।